এত বড় ত্রাণ এরপরে ঘরে ঢুকে যায়।
ভিডিও করে কি?
বলতে পারলে হ্যাঁ।
7-8 মাস পরে যে বৃষ্টি হলো, আমরা কৃষিকাজের জন্য পাট, তারপরে ধান বুনতে পারি নাই, ঠিক আছে? এই রহমত, আল্লাহর রহমত নাজিল করছে। হ্যাঁ, আমাদের দেশে আজকে অনেক দিন যাবৎ বৃষ্টি নাই। আমরা কৃষিকাজের জন্য আল্লাহর কাছে বৃষ্টির জন্য কান্নাকাটি করছি, আমাদের ফসলের জন্য কান্নাকাটি করতেছি। এখন আল্লাহ আজকে বৃষ্টি দিছে, আরও হোক 2-4 ঘন্টা আল্লাহ দেখ। আমরা তো ভাবছিলাম যে আল্লাহ আমগো উপরে অসন্তুষ্ট হয়ে রয়েছে।
প্রচণ্ড গরম লাগছিল, আল্লাহর রহমতে অনেক ভালো লাগতেছে বৃষ্টির রহমতে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া লাখো কোটিবার। আল্লাহ অশেষ রহমতের বৃষ্টি দিছে। এতদিন যে গরম ছিল, গরমটা অনেকটা আজকে বৃষ্টির কারণে কম। যে বৃষ্টি হয়েছে এতে আমরা মানসিকভাবে অনেকটা স্বস্তির ভিতরে আছি। অনেক ফসল বৃষ্টির জন্য হচ্ছিল না, নষ্ট হয়ে যেতেছিল। ইনশাল্লাহ এখন বৃষ্টি হয়েছে, ফসল অনেক ভালো হবে, মানুষের তাপমাত্রাও অনেকটা দেহের কমবে এবং আকাশে অনেকটা সুন্দর একটা ইয়ে আছে। আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। প্রচণ্ড বৃষ্টি হয়েছে আজকে।
বৃষ্টি আবার উপকার হয়েছে, অনেক বিছন টিছন হালান যাইব। এই কয়েকদিন তো, এই কয় মাস তো খরা ছিল, খরা লেগে তো কিছু বোনা যায় না। এখন বৃষ্টি হয়েছে, এখন আল্লাহর রহমত বোনা যাইব, শাক সবজি এগুলো করতে পারবে।
বৃষ্টি তো আল্লাহর রহমত, বৃষ্টি হলো আল্লাহর রহমত। এই বৃষ্টি তো আল্লাহ তাআলা যেদিনকা তার পছন্দ হয়েছে, যেদিনকা তার বাজেট, যেদিনকে বৃষ্টি হবে এদিনই হয়েছে। তো এখন গাছগাছালি, গাছপালা, তরুলতা, তারপরে আপনার ওই ফসলাদি, আম, জাম, কলা, কাঁঠাল, এই সমস্ত জন্য উপকার হয়েছে। তো গাছে আবার নতুন করে প্রাণ পাইল আর কি, এটা আল্লাহর রহমত, এই আর কি। তাহলে আলহামদুলিল্লাহ।